তো নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আমি বিথিকা, আর বন্ধুরা Bithika vlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। জানি না আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। তো তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার ব্লগ। তো দেখো আজকে সোমবার নিরামিষ, তো রাতেই সব বাসন কোসনগুলো সব মেজে রেখেছি। তো এখন আবার একটু হালকা করে মুছে নিচ্ছি রান্নাঘরটা, রান্নাঘর, তারপরে বাসনগুলো সব তুলে রাখছি। তো সোমবার হলে তো সব কিছু পরিষ্কার করে মুছে নিই, তো আজকেও তাই করছি রোজকারের মতো। রাতে করি, আবার সকালবেলাও একটু হালকা করে মুছে নিই। তো দেখো বন্ধুরা, আর গরমকালে কি বলো তো, আমি দেখো ছেঁড়া একটা নাইটি পরে আছি। তো কি বলো তো, অনেক গরমকালে না এই ছেঁড়া ফাটা এসবই ভালো লাগে। আর শীতকালে হলে কোনো ব্যাপার না, কিন্তু গরমকালে দেখবে যত ছেঁড়া ফাটা পরবে তত আরাম বেশি লাগে। আর তিনবার চারবার করে রোজ গা ধোয়া হচ্ছে, তো তাই আর মানে ভালো দিকে নজর যায় না, সবসময় কি ছেঁড়া ফাটার দিকেই নজর যায়। তো দেখো এদিকটা এখন আমি ফ্রেশ হয়ে এখন আবার রান্না চাপিয়ে দিয়েছি। তো সকালবেলার জন্য ভাবছিলাম যে এখন থেকে আর মানে এখন থেকে বলছি মানে আজকে আর রান্নার ভিডিও করব না, তো দেখাবো না, শুধু অন্য কিছুর ভিডিও করব। সবসময় তো রান্না করার ভিডিও দেখাই, তো তবুও মন মানলো না, আবার রান্না করছি, সেগুলোই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আর দেখো রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমি বিছানাপত্র পরিষ্কার করছি, তো ঝা-, তো ঝাড় দিচ্ছি। আর বরকে বললাম একটু ভিডিও করে দাও, আমি কাজগুলো করছি। তো তাই বর একটু ভিডিও করে দিচ্ছে। তো বরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও করে দেওয়ার জন্য। আর রোজ তো ও তো কাজে চলে যায়, তখন আমার তো একা একাই ভিডিও করতে হয়। আজকে বাড়ি আছে বলে তাই বললাম যে ওকে একটু ভিডিওটা করে দিতে। তো আমার এই ঘরের বিছানাপত্র সব ছেড়ে নিচ্ছি। আর না এখন একটু ধুলোটা কম হয়েছে, এখন একটু মাঝে মধ্যে জল পড়ছে বলে, না হলে তো এত ধুলো হয় মানে কি বলবো, সব কিছুই মানে ধুলোই ধুলো। রোজ তো ওই ঝাঁটা দিয়ে একটু মোছা হয় না, কাপড় দিয়ে ওই ঝাঁটা দিয়ে একটুখানি করে উপরে উপরে পরিষ্কার করে নিই সবগুলোই।
আর ধুলো তো কি বলতো ওই ওপরেই জমে থাকে। তো একটু মাকড়সা হেনা তেনা সব পরিষ্কার করছি। আর একা না সব কিছু তোমাকে একাই করতে হয়। আবার এদিকে আমার আবার দুপুরে রান্না আছে, শুধু সকালের জলখাবার হলো, আবার দুপুরের জন্য হবে। কাজের আর শেষ হচ্ছে না, একটার পর একটা কাজ হতেই থাকে।
তো বন্ধুরা ওই ঘর ঝেড়ে পরিষ্কার করে এখন এই ঘরে চলে এলাম। তো এই ঘরের বিছানাটা পরিষ্কার করছি। আর জানো তো গরমকালে মানে এত গরম হয়ে যায় ঘরগুলো, রাতে মানে থাকার মতো অবস্থা থাকে না, এত গরম। মানে জানালা দরজা সব খোলা, তবুও মানে ওপর থেকে এত গরম নামে, মানে ওপর থেকে কি আবার চারদিকে ওয়ালগুলো পর্যন্ত এত গরম হয়। আমি কি করি বলো তো, মানে গাল ওয়ালের মধ্যে গাল লাগিয়ে দেখি যে গরম কতটা। তো ওইভাবে আমি মানে ট্রাই করি। দুপুরে একবার দেই, দুপুরে তো ছ্যাঁকা খাই, তারপরে বিকেলে মানে সন্ধ্যের দিকে দিকে একটু লাগাই, দেখি কেউ তো গরম, তখনও দেখি ভালো গরম থাকে। তারপরে আবার আমার এসব কথা শুনলে লোকেও হাসবে, বলে কী সব বলছে। তারপরে রাত্রেবেলা আবার দিয়ে দেখি, হাত দিয়ে দেখি না গালটা লাগাই, তাহলে অনুভব করি যে গরম কতটা। তো এই হচ্ছে আমার। আর বিছানাপত্র তুলে এখন এই দিকটায় দেখো সবজিওয়ালা এসছে, এখন আবার সবজি নিতে হবে। তো আমাদের এখানে একজনই সবজি নিয়ে আসে রোজ, তো এখন সবজি আনতে যাচ্ছি।
এখন সবজি আমি আবার কিছু পাই না সব
আর এখন যদি না নেই তো কালকে একবারে, কালকে যদি আবার না আসে তো গেল সবজি। এই আমাদের পরিস্থিতি। আশপাশে যদি দোকান থাকতো তাহলে ভালো হতো। তো দেখি কি সবজি পাওয়া যায়। আমি দেখছি, বর দেখছি ভিডিও করছে নাকি এখনও, দেখি যে করছে। তো সবজি নিয়ে চলে এলাম। তো তেমন কিছু সবজি আনি নাই, ওই যা দুপুরের জন্য। দুপুরে তো পনির আছে, পনির করব, সকালেও করেছি, দুপুরে আবার করব। তো এইদিকে লাল শাক নিলাম, আর নিলাম টমেটো আর বেগুন, এই তিনটেই নিলাম। আবার বাকি কালকে বাজার করব আবার।
আবার কাজে লেগে পড়ছি।
তো বিছানাটা তোলা হয় নাই, তো এখন আবার তুলবো। নিচে সব বিছানার চাদরগুলো আছে, মশারি তুলবো।
হ্যাঁ, ওখানে শুয়েছিলাম, গরমে বেশি, মানে মেঝেতে শুয়ে তারপর কতগুলো বিছানার চাদর এ হয়ে আছে, অনেক পরিষ্কার।
আর কি বলতো, যেমনিতে গরম আর তেমনিতে এত মশা, মশার জ্বালায়ও থাকা যায় না, গরম আর মশা।
একটুখানি হাঁটতে সামনে নিয়ে একটা কথা।
এখন সব গুছাতে হবে।
আর কি বলো তো, আবার সকালবেলার দিকে না একটু শীত করছিল, তখন আরেকটা চাদর নিয়ে গায়ে দিয়েছি, মানে এক একেবারে তখন মেঝেও ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে ছাদও ঠান্ডা হচ্ছে, তখন ফ্যানের হাওয়াটাও ঠান্ডা লাগে।
গরম মানে এই মেঝেগুলো সরিয়ে এইগুলো হয়ে গেছে।
আর তো এখন পরিষ্কার করা আমার সব ঝেড়ে মুছে নিলাম। তো এখন দেখতে পাচ্ছ এখন ঘর মোছার পালা, তো এখন ঘর মুছে নিচ্ছি। তো আজকে আবার অন্য কিছু ভিডিও করছি না, আজকে শুধু ঝাড়া মোছারই ভিডিও করছি। তো দেখো এখন আমি গলিটা মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা খাওয়া দাওয়া করে সব বাসন কোসন মেজে আবার মুছে নিয়েছি রান্নাঘর। তো এখন আবার মুছছি ঘর। তো সিঁড়ির ঘরটা একটু মুছবো না, ওটা সবসময় মানে একটু ঝেড়ে মানে শুধু ঝাড়ি, তো মাঝে মধ্যে সপ্তাহে একদিন হলো মুছি, কিন্তু সবসময় মানে ছাদেও যাওয়া হয় না। তো একটু সামনেটা মুছে নিই। তো বর আমার ভিডিও করছে, শুধু ওপেটা আমার বর আজকে ভিডিও করছে, দেখো শুধু আমার মুখ দেখাচ্ছে তোমাদেরকে, আমার কাজ দেখাচ্ছে না, শুধু মুখটা দেখাচ্ছে। দেখো সব মুছে নিচ্ছি। আর কি বলবো, তাহলে দেখতেই থাকো আমার সারাদিনের কাজকর্ম। সারাদিনের তো না, তো সারাদিনের কাজকর্ম দেখাতে গেলে তো ভিডিও একদম মানে অনেক বড় হয়ে যাবে। তো ওই হালকা পাতলা একটু কাজ করছি সেটাই ভিডিও করছি, আর বড় ভিডিও দিলে তো দেখবে না কেউ, মানে তোমাদেরও অধৈর্য লেগে যাবে তো কি ভিডিও দিচ্ছে। তো যেইটুকু পারছি অল্প অল্প করে তোমাদের সুবিধা মতো আমিও ভিডিও করছি আর দিচ্ছি, আর তোমরা সবাই দেখো, আর ভালো লাগলে সবাই একটা করে লাইক করো। তো দেখো এদিকে আমার এখন ঘর দোর মোছা হয়ে গেছে। তো আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো আজকের মতো সবাইকে টাটা, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো।